এমিলি ভাই, চিলি গতকালকের ম্যাচ দেখার পর আপনার মনে হচ্ছে আর্জেন্টিনার জন্য কোন কোন জায়গায় আসলে চ্যালেঞ্জিং হতে পারে? ক্লাউদিও ব্রাভো তিনি এবং ওভারঅল হচ্ছে অ্যালেক্সিস সানচেজরা তো রয়েছেই।
ডেফিনেটলি। না, আমি বলবো যে আপনি যদি লাস্ট ম্যাচ আর্জেন্টিনার ডিফেন্ডিং জোনটা দেখেন, আমি যেটা গতকালকে বলেছিলাম যে ডিফেন্ডিং ট্রানজিশন পিরিয়ডে কিন্তু আর্জেন্টিনার একটা দুর্বলতা রয়েছে, মানে তারা মানে কুইক ব্যাক করতে একটু প্রবলেম হয়, বাট আবার যেখান থেকে তারা বল লস করে ওখানেই চেষ্টা করে প্রেসিং করে বল গেইন করার।
হুম হুম
বাট আপনি যদি চিলির মেইন পয়েন্টে দেখেন, তারা 4-3-1-এ তাদের সামনে যে চারজন প্লেয়ার ভালদেস, আপনার দেভিলা প্লাস হয়েছে সানসেস এবং সামনে ভার্গাস। ভার্গাস যদিও তেমন কিছু করতে পারেনি, বাট কিছু সময় দেখবেন যে তাদের চারজনের বেশ একটা ভালো কম্বিনেশন কিন্তু ছিল। ফার্স্ট যে চান্সটা আসলে সানসেস পেয়েছে, তাদের কিন্তু কম্বিনেশনের মাধ্যমে কিন্তু সুযোগটা তৈরি হয়েছে, লেফট ফ্ল্যাঙ্ক থেকে দাভিলার ক্রস এবং সানসেস যেটা মিস করেছে।
হুম
সো ওই মুভমেন্টগুলো নিয়ে কিন্তু আপনাকে আর্জেন্টিনাকে প্রপার হ্যান্ডেল করতে হবে। যদিও আর্জেন্টিনায় ওই ধরনের সেন্টার ব্যাক রয়েছে, স্পেশালি রোমেরো এবং Lisandro, they have very good, specially দুই সাইড ব্যাক আমরা জানি একুয়েন এবং মলিনা। I don't know যে পরের ম্যাচে তারা হয়তো তাগলিফিকো এবং মন্টিয়ালকেও খেলাতে পারে, জানি না আমরা, বাট তাদের চারজন যে সাইড ব্যাক রয়েছে তারা কিন্তু ক্যাপাবেল এই জিনিসগুলি হ্যান্ডেল করার জন্য। বাট আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলি প্রপার কনসার্নে রাখতে হবে আর্জেন্টিনার। অ্যাট the same time আর্জেন্টিনারও কিন্তু আপনার অনেক অনেক স্ট্রং পয়েন্ট রয়েছে যেটা আসলে প্রপার হ্যান্ডেল করতে পারবে কিনা গতকালকে ম্যাচ দেখে, আজকে ম্যাচ দেখে যেটা মনে হয়েছে চিলি দলের, কারণ চিলির ডিফেন্সিভ অর্গানাইজেশন ভালো, বাট সামটাইমস কিন্তু তাদের দেখবেন ডিফেন্স এবং মিডফিল্ডের মাঝখানে কিন্তু পেরু অনেক সময় বল নিয়েছে কিন্তু, হ্যাঁ বল নিয়েছে, যেটা কিন্তু আর্জেন্টিনার জন্য খুব ইজি।
হুম হুম হুম
কারণ মেসি কিন্তু ওইসব জোনগুলিতে বল নেয়, ডিমারিয়া নেয় সামটাইমস ফ্লাঙ্ক এরিয়া থেকে এসে ভিতরে। At the same time Mac Allister কিন্তু লাস্ট ম্যাচে সেম করেছে, যখন মিডফিল্ড ডমিনেটিংটা তারা করেছিল, অ্যাট the same time কিন্তু দেখবেন পারাদেস এবং ডিপলকে রেখে ম্যাকঅ্যালিস্টার কিন্তু ওই জায়গাগুলিতে কিন্তু বল নেওয়ার চেষ্টা করেছে, যেটা আমার কাছে মনে হয় যে চিলির জন্য বড় একটা থ্রেট হতে পারে।
হুম।
সো এইসব জায়গাগুলিতে অবশ্যই দুই কোচের একটা বড় প্ল্যানের অংশ থাকবে। আমার কাছে মনে হয় যে ভালো একটা এক্সাইটিং ম্যাচ হবে। বাট এই গ্রুপটা যদি বলেন, এই গ্রুপে কিন্তু আমরা চারটা দলেরই খেলা দেখেছি, বা চারটা দলের খেলা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, আর্জেন্টিনার পরে কিন্তু কানাডার দলটাকে আমাকে এক্সাইটিং মনে হয়েছে, কারণ কানাডা নেক্সট পেরুর সাথে খেলবে। কানাডাকেও কিন্তু আপনি কিন্তু এই গ্রুপ থেকে কোনোভাবেই ফেলে দিতে পারবেন না, কারণ তারা নেক্সট দুইটা ম্যাচ যদি তারা চিলি এবং পেরুকে হারা, তারা কিন্তু সেকেন্ড রাউন্ডে থ্রু করবে। সুতরাং আমার কাছে মনে হয় যে এই গ্রুপটা বেশ একটা স্ট্রং গ্রুপ হিসাবে আমার কাছে মনে হয় কোপা আমেরিকাতে হতে যাচ্ছে।
আর্জেন্টিনার আরেকটা ম্যাচ তো আসলে তো পেরুর সাথে, এই যদিও ওই ম্যাচের প্রিভিউ এখনই আমরা করছি না, তারপরও পেরুর খেলা দেখে মনে হচ্ছে পেরুর বাধাটা তো ইজিলি আর্জেন্টিনার টপকে যাওয়ার মতো দল।
না, আমার কাছে মনে হয় যে আর্জেন্টিনার এখন যে ফর্ম যাচ্ছে, আপনার ওয়ার্ল্ড কাপের পর থেকে বা ওয়ার্ল্ড কাপের আগে কোপা আমেরিকাতে, তো ওদের যে ফর্ম যাচ্ছে তারা কিন্তু আপনার দেখেন ওয়ার্ল্ড কাপের পরে 5 জন প্লেয়ার অলরেডি স্কোয়াড থেকে চেঞ্জ করেছে। তো এটা কিন্তু ভেরি মানে একটা আপনার ব্রেভের ব্যাপার কোচের, এটা কিন্তু অনেক স্ট্রং, হ্যাঁ Strong decision.
নাই, কোপা আমেরিকা স্কোয়াডে নাই। হ্যাঁ, আবার ওরকম ইয়ংস্টার আসলে উঠে আসছে।
কেন? কারণ সে কনফিডেন্স পেয়েছে বিধায় কিন্তু তাদেরকে চেঞ্জ করেছে। তো এখন আমার মতে আপনার আর্জেন্টিনার যে ফর্ম যাচ্ছে এবং যে পারফরমেন্স তারা শো করতেছে আপনার ডে বাই ডে এবং ম্যাচ বাই ম্যাচ, এটা আমার কাছে মনে হয় দেখেন ফুটবলে কখনো আমার কাছে মনে হয় না যে অপোজিশনরে আপনি ছোট করে দেখবেন, কারণ তারা যে কোনো সিচুয়েশনে যে কোনো সময় আপনার যে কোনো কিছু করতে পারে, এটা কিন্তু স্বাভাবিক, আমরা জানি। তো অবভিয়াসলি ম্যাচ আপনার ওইটা নিয়ে অত টেনশন করা লাগবে না। যদি তারা চিলিকে হারায় দেয় তখন কিন্তু সে কোচ, আর্জেন্টিনার কোচ কিন্তু হ্যাঁ তখন কিন্তু দেখা যাবে যে অনেক প্লেয়ারকে সে চেঞ্জ করে খেলানোর একটা সুযোগ পাবে।
স্ক্যালোনি,
তো এটা কিন্তু ডেফিনেটলি আপনার আর্জেন্টিনার জন্য একটা বড় সুযোগ এবং বড় চান্স, এবং যারা জুনিয়র প্লেয়ার আছে তাদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ।
গার্নাচো, কার্বনি, এক্স্যাক্টলি তাদের জন্য।
হ্যাঁ দেখেন ওদের জন্য একটা ভালো সুযোগ হয়ে দাঁড়াবে।
তবে সেই
দুইটা দলের কোচ কিন্তু আর্জেন্টাইন। আপনার চিলে সাতজন আর্জেন্টাইন কোচ এবং গ্যারেকা is very experience এবং অ্যাজ এ প্লেয়ার হিসাবেও কিন্তু সে অনেক দুর্দান্ত ছিল।
হ্যাঁ, এবং এবারের কোপা আমেরিকা হচ্ছে আপনার 7 জন কোচ।
আমার মনে হয় যে কোচদের একটা বড় খেলা হবে অফ the field, কারণ দুইজন কোচেরই কিন্তু আমার কাছে মনে হয় যে আর্জেন্টাইন প্লেয়ারদের সম্পর্কে তাদের বেশ ভালো ধারণা রয়েছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.